হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, দেশের অন্যতম ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান Association for Social Advancement Asha N G O নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠানটিতে জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বন্ধুরা, এখানে বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করিতে পারিবেন। এটি একটি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, বেতন কত, শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আশা এনজিও থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। দেশের অন্যতম ক্ষুদ্র ঋণ দানকারী প্রতিষ্ঠান Association for Social Advancement Asha N G O নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম জুনিয়র ফ্রন্ট ডেস্ক অফিসার, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে বিবিএ স্নাতক, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা তিরিশ বছর। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন পঁচিশ হাজার টাকা। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা দেওয়া হবে। আপনি যদি আশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই অনলাইনে বিডি জবসের মাধ্যমে আবেদন করুন। আবেদন অলরেডি শুরু হয়েছে। আবেদন শেষ হবে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবসময়। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।